আমিরাতে বাংলাদেশ দূতাবাসের আয়োজনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মবার্ষিকী ও জাতীয় শিশু দিবস দু হাজার চব্বিশ পালিত হয়েছে। সংযুক্ত আরব আমিরাত থেকে প্রতিনিধি মাহবুব সরকার জানান, জাতীয় পতাকা উত্তোলন, পুষ্পস্তবক অর্পণ, কেক কাটা, কবিতা আবৃত্তি, আলোচনা সভা ও দোয়া মোনাজাতের মধ্য দিয়ে দিবসটি পালন করে আবুধাবিস্থ বাংলাদেশ দূতাবাস। রবিবার দূতাবাসের মিলনায়তনে এই উপলক্ষে আয়োজিত আলোচনা পর্বে সভাপতিত্ব করেন আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফর। শ্রম সচিব লুৎফুন নাহার নাজিমের সঞ্চালনায় আলোচনায় অংশ নেন বঙ্গবন্ধু পরিষদ আবুধাবি কেন্দ্রীয় কমিটির সভাপতি আলহাজ ইফতেখার হোসেন বাবুল, জনতা ব্যাংক আমিরাতের সিইও কামরুজ্জামান, প্রকৌশলী রফিকুল আলম, ইমরাদ হোসেন ইমু, জাকির হোসেন জসিম, প্রিয়াঙ্কা খন্দকার, এস এম রফিকুল ইসলাম এবং বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজের অধ্যাপক আবু তাহের প্রমুখ। সভায় দিবসটি উপলক্ষে প্রদত্ত রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীর বাণী পাঠ করেন আবুধাবিস্থ বাংলাদেশ স্কুলের শিক্ষার্থী নাজিয়া নওরিন, নাজিয়া আক্তার ও শশী শারমিন। সভাপতির বক্তব্যে রাষ্ট্রদূত আবু জাফর হুন্ডির সাথে জড়িতদের সামাজিকভাবে বয়কটের পরামর্শ দেওয়ার পাশাপাশি দেশের উন্নয়ন ও অগ্রগতির অংশীদার হতে সবাইকে বৈধ পথে রেমিটেন্স পাঠাতে অনুরোধ জানান।
এই রেমিটেন্সটি যদি আমরা যথাযথ পথে আমরা পাঠাই, তাহলে কিন্তু আমরা দেশের জন্য অনেক বড় কিছু পাওয়া হবে। এটি হুন্ডিকে সবাই না বলে এবং ঘৃণা করতে শুরু করি, যারা হুন্ডির সাথে সংশ্লিষ্ট সবাইকে সামাজিকভাবে বয়কট এবং ঘৃণা করতে শুরু করে, তাহলে কিন্তু আমাদের সমাজকে ভালো হওয়া শুরু করবে।